দেখুন, আমরা সকলেই জানি জলের অপর নাম জীবন। এবারে লাইভ পরীক্ষা হবে সত্যি কি জলের অপর নাম জীবন কিনা, বা আমরা সেই জীবনটা পান করছি কি করছি না। ঠিক আছে, আমি দুটো গ্লাসে দুটো জল ঢালতে বলবো টিঙ্কুদাকে। টিঙ্কুদা, এর মধ্যে একটু একটা জল ঢালুন, আরেকটু আরেকটু। আচ্ছা, এই জলটা এটার মধ্যে দেখুন, দুটো গ্লাসে আমরা দু রকমের জল নিয়েছি। এই জলটা আপনাদেরই এখানকার জল বা যে কোনো কোম্পানির জল হতে পারে, কোনো ব্র্যান্ডের আমরা নাম বলবো না, কিন্তু দেখাবো যে আপনার জলটা ঠিক কি এবং জলটা কখন রোগ সারাতে পারে আর কখন সেই জলটা থেকে রোগ হতে পারে। জলে তড়িৎ বিশ্লেষণ বা তড়িৎ পরিবহন হয় কি হয় না? হয়। আমি যদি টিঙ্কুদাকে বলবো, এই যে হ্যাঁ, এই দুটো তারকে যদি আমি জুড়ি, দেখুন বাল্বটা জ্বললো কি জ্বললো না? জ্বললো। তাহলে আমি যদি এই জলের মধ্যে এই তার দুটো চুবিয়ে দিই, বাল্বটা জ্বলবে কি জ্বলবে না? বলুন আপনারা। জ্বলবে? জ্বলবে। আচ্ছা দিন, দিলাম। জ্বলছে বাল্বটা? ভালো করে দেখুন তো, জ্বলছে। তাহলে এই জলটা কি জল? আর এটার মধ্যে দিলাম, জ্বলছে কি? দেখুন, তাহলে এটা কি জল? মানে একটা জলের মধ্যে বাল্বটা জ্বললো আর আর একটা জলের মধ্যে কিন্তু জ্বললো না। তাহলে মনে মনে প্রশ্ন করা উচিত যে আপনি কোন জলটা পান করবেন আর কোন জলটা পান করবেন না।
এই জলটা তো পরিষ্কার।
তাই তো? এই জলটা পরিষ্কার, কিন্তু এটা জ্বললো না। অ্যাকচুয়ালি এই জলটা কি জল জানেন? এটাকে বলে ডেড ওয়াটার। মানে এই জলটা হচ্ছে মৃত জল। এই জলটা পান করলে পরে কি হবে জানেন? আপনার শরীরের ভেতরে বাঁচতে গেলে যে প্রয়োজন খনিজ পদার্থ, সেই খনিজ পদার্থের অভাব দেখা দেবে এবং এই জলটা আপনার শরীর থেকে সেই খনিজ পদার্থকে গলিয়ে বার করতে সাহায্য করবে। তাহলে যদি আপনার বাড়িতে যে জলটাই পান করুন না কেন, এরকম একটা লাইটের কানেকশন, যারা ইলেকট্রিশিয়ান তারা জানে সিরিজ কানেকশন করা যায়। যদি জল পান করবেন, সেই জলের মধ্যে আপনারা কি করুন কিনা, এই দুটো তারকে চুবিয়ে দেখুন আপনার বাড়ির জলেরও লাইটটা জ্বলে কি জ্বলে না। যদি না জ্বলে, বা সেটা যে কোনো কোম্পানির মেশিন হোক না কেন, যত দামি হোক না কেন, সেই জলটাকে খাওয়া ইমিডিয়েট বন্ধ করুন। বোঝা গেল? এবারে এই জলটার মধ্যে জ্বললো আর ওটায় জ্বললো না, তাহলে মনে মনে এখন নিশ্চয়ই ভাববো তাহলে এই জলটা পান করা যেতে পারে। টোটাল চারটে পরীক্ষা হবে, তার মধ্যে যদি কোনো জল তিনটে পরীক্ষায় পাশ করে যায়, তবে সেই জলটা পান করলে পরে আপনাদের কোনো রোগ ব্যাধি হবে না। আর যদি কোনো জল চারটে পরীক্ষাতেই পাশ করে, তাহলে সেই জলটা হবে অমৃতের সমান, আপনাদের যত রোগ আছে সেই রোগ ব্যাধি সারাতে সাহায্য করবে। তবেই হবে জলের অপর নাম জীবন। তাহলে এবারে দেখুন, এই জলটা আমরা খালি চোখে দেখছি ভালো, যেমন এখানে কি আছে, তাহলে এই জলটাকে কি করবে কিনা আমরা এর পরের যে টেস্টটা করব, দেখব এর জলের মধ্যে কোনো উপকারী খনিজ পদার্থ আছে কিনা বা ক্ষতিকারক আছে কিনা। খালি চোখে কিন্তু দেখতে পাচ্ছি না, দেখা যাচ্ছে কি? দেখা যাচ্ছে না। এই জলটা অনেকেই আপনারা পান করেন। তাহলে আগে যারা দেখেছিলেন এই জলটা পান করছেন, এর মধ্যে খনিজ পদার্থ নেই, তাহলে আপনি নিশ্চয়ই এই জলটা খাবেন না, ক্ষতি হবে। আর এই জলটার মধ্যে আপনার কি ছিল কিনা, লাইটটা জ্বলেছিল, তার মানে এই জলটা আপনি খাবেন, তাই তো? এবারে এই পরের পরীক্ষাটায় দেখি এই জলটা পাস করে কি করে না, ঠিক আছে? আর এই যন্ত্রটা দিয়ে আমরা কি করবো কিনা, জলটাকে ভেঙে দেবো, তাহলে ভিতরে খারাপ যা আছে সেটা আপনাদের চোখের সামনে বেরিয়ে আসবে। দেখুন আমি ধরলাম, ভালো করে লক্ষ্য করবেন, এই যে জলটাকে হাইড্রোজেন আর অক্সিজেনটাকে ভেঙে দিলে পরে এর ভেতরে দুষ্টু যে জিনিসগুলো আছে, যেটা কিনা আপনার আর আমার রোগ হতে সাহায্য করে, সেটা কিন্তু বেরিয়ে আসবে। আর আমরা যে খাওয়া খাদ্য খাই না, ডেলি আমাদের কত তিন লিটারের মতো জল খাই। কেন খাই জানেন? আমাদের একটা অর্গান আছে, তার নাম হলো কিডনি। কিডনি যদি না থাকতো ডেলি আমাদের একশো আটাত্তর লিটার জল পান করতে হতো। তাহলে কিডনি আমাদের শরীর থেকে এই দূষিত জিনিসগুলোকে বার করে দিতে সাহায্য করে। আর কি পরীক্ষা করার প্রয়োজন আছে? ভালো করে দেখুন জলটা, দেখুন লুকিয়ে থাকা দুষ্টু বন্ধুগুলো সামনে বেরিয়ে এসছে। এই জলটাকে কি আপনারা কেউ পান করতে পারবেন? একটা কিছু কাগজ দিয়ে বা কিছু দিয়ে একটু হাতে নিয়ে নিয়ে একটু দেখুন তো। এবং যত গরম আছে, প্রচন্ড গরম আছে, ধরে রাখতে পারবেন এক কিছুদিন? হ্যাঁ, একটা ন্যাকড়া দিন। এবারে সবাইকে এই জলটা দেখান। দেখুন আমরা কিন্তু না জেনে কেন এত রোগ, কেন এত রোগ হয় খালি দেখুন, এবং এটা সবাইকে দেখান। এই জল পান করার জন্যই আপনাদের নানা রকম রোগ ব্যাধি হচ্ছে। তাহলে ভাবুন আপনাদের কিডনির কতটা প্রেশার আসছে কিডনিকে এই জলটা পরিশোধিত করতে। এক গ্লাস জলের মধ্যে যদি এত ক্ষতিকারক পদার্থ থাকতে পারে, তাহলে ডেলি তিন লিটার জল খেলে আপনার শরীরে কতটা দূষিত পদার্থ যাচ্ছে। আর ডাক্তার কিন্তু আপনাকে বলবে না এই দূষিত পদার্থ খাওয়া বন্ধ করো, আপনাকে বলবে খালি ওষুধ খাও। কি আপনারা কি জলটা পান করতে পারবেন? পারবেন না। এবং যত সময় যাবে এই জলের মধ্যে থেকে বেরিয়ে আসা জিনিসগুলো আরো সামনে আসবে। দেখুন আরো বেড়ে গেছে কি যায়নি?
তাহলে জলের অপর নাম যদি জীবন হয়, আর সেই জলে যদি কেউ বিষ মিশিয়ে দেয়, সেটা কি মরণ হবে না জীবন হবে? মরণ হবে। তাহলে জল যদি এত দূষিত থাকে, তাহলে এই জলটা কি হবে? জীবন হবে কি না? তাহলে প্রশ্ন হচ্ছে এই জলটাকে কিভাবে ঠিক করব, অথবা আমার কাছে এই জলটা আছে, আমি এইটাকে কিভাবে ঠিক করব? তাহলে দেখুন, আমরা দুটো পরীক্ষা করলাম, একটা পরীক্ষায় এই জলটা ফেল করলো আর একটা পরীক্ষায় এই জলটা ফেল করলো। তাহলে দুটোর মধ্যে একটাকেও কিন্তু পাশ করানো গেল না। এখানে কিন্তু শেষ নয়, আমরা আরো দুটো পরীক্ষা করব। সেই পরীক্ষা করে দেখব এই জল দুটো পাশ করে কি করে না। ঠিক আছে? আমরা সবাই জানি এই যে গ্যাস অম্বল হয় না, অ্যাসিড নাম শুনেছেন তো? অ্যাসিড, জলও কিন্তু অ্যাসিডিক হয় না। আমরা যে জল খাচ্ছি, জলের পিএইচ বলে একটা শব্দ আছে, সেই পিএইচটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট। এবারে দেখে নেব এই যে জলের পিএইচটা ঠিকঠাক আছে কি নেই। এইটা হলো পিএইচ ড্রপ। এই ড্রপ দিয়ে আপনার জলটা অ্যাসিডিক কি অ্যালকালাইন কি ন্যাচারাল আপনারা জানতে পারবেন। এই জলের গ্লাসের মধ্যে থেকেই ওই জলটাই আবার দিলাম, দেখুন আমি ওই জলটাই ঢাললাম। এবারে এই জলটা অ্যাসিডিক কি অ্যালকালাইন কি নর্মাল আমি কি করে জানবো? তাহলে আমি কি করব না, এই ড্রপটা এখানে দেব। দেখুন আমি এর মধ্যে চার ফোঁটা দিলাম, কি আমি আর এক ফোঁটা দিচ্ছি। আপনারা মোটামুটি জলটা দেখে কি রং মনে হচ্ছে একটু বলবেন? রংটা দেখুন কি রং মনে হচ্ছে, হলুদ টাইপের। এবারে গুগল সবার আছে, কোনো জলের পিএইচ যদি অ্যাসিডিক হয় তাহলে সেই জলটা কিন্তু হলুদ হয়ে যাবে, এবং যদি খুব খতরনাক অ্যাসিড হয় তাহলে কিন্তু সেটা লাল এসে যাবে। তাহলে এই জলটা অ্যাসিডিক ওয়াটার। তাহলে এই যে জলটা ছিল পয়সা দিয়ে কেনা জল, তাহলে এই জলটা খেলে প্রথমে কি হলো, খনিজ পদার্থ নেই, তার কারণে ক্ষতি হবে। আবার জলটা যেহেতু অ্যাসিডিক, তাহলে সেই জন্য আমার আরো বেশি ক্ষতি হবে। তাহলে এই পরীক্ষাটাতেও কিন্তু এই জলটা ফেল করে গেল। এবারে আমি দেখব যে এই জলটাতে কেমন রং হয়। ওটা তো হলুদ এসেছিল, কারণ পরীক্ষা কিন্তু একই হবে। এবারে দেখুন তো এই জলটার রং কি এসছে, এটা কি হলুদ এসছে? এই রংটা কি এসছে দেখুন, হালকা সবুজ। মানে এই জলটা ন্যাচারাল ওয়াটার, মানে যে জলটা এই গ্লাসের জলটা যেটা থেকে লাইট জ্বলেছিল, তাহলে ওই পরীক্ষাটাতে পাশ করলো আর এটাতেও পাশ করলো। এটা কিন্তু অ্যাসিডিক ওয়াটার নয়, কিন্তু আপনাদের যে কেনা জল ছিল সেটা ছিল অ্যাসিডিক ওয়াটার, তাহলে ওটা দুটো পরীক্ষায় পাশ করলো। আর এই জলটা এই জলটা দুটো পরীক্ষায় পাশ করেছে আর একটাতে ফেল করেছে, এবং অন্তিম যে আরেকটা পরীক্ষা, এই পরীক্ষাটাতে যদি পাশ করে দুটো জল, তাহলে পরে সেটা তো মহা উত্তম, মানে ওটা জল আর হবে না, অমৃত হয়ে যাবে। এটার নাম হলো ওআরপি। এই ড্রপটা আমি এক ফোঁটা দেবো, দিলে এই জলটার কালার যদি পিঙ্ক হয়ে যায় তাহলে এই জলটা হচ্ছে অমৃতের সমান, জলটার কোনো খারাপ কিছু নেই। আর যদি জলটা পিঙ্ক না হয়ে সাদাই থাকে তাহলে সেই জলটা স্বাস্থ্যকর জল নয়। দেখুন, এই চকচকে জলটার মধ্যে আমি দিলাম এক ফোঁটা, কি কালার হয়েছে? তাহলে পরীক্ষাটাতে কি পাশ করলো না ফেল করলো? ফেল করলো। এবারে আমি এই জলটাকে দেখব, এই জলটার মধ্যেও ঠিক একইভাবে ড্রপটা দেবো। দেখুন কিরম হয়েছে, পিঙ্ক হয়েছে কি? তাহলে এই জলটাও এখানে ফেল করলো। এবারে কথা হচ্ছে গিয়ে এই জলটা দুটো পরীক্ষায় ফেল করেছে আর এই জলটা তিনটে পরীক্ষায় ফেল করেছে, তাহলে কোনটা খাবে? দুটো যেটা ফেল করেছে সেটা খাবে। আচ্ছা, আপনারা একটা জল দুটো পরীক্ষায় ফেল করেছে আর একটা জল তিনটে পরীক্ষায় ফেল করেছে, কোন জলটা খাবেন? হ্যাঁ, হিসাব অনুযায়ী। আপনার নাম কি? সমীরুল বাবুর জন্য একটা হাততালি হয়ে যায়। সত্যি বলতে কি, যদি একটা তো ফেল করে কেন খাবেন? ও জলটা তো খারাপ জল তো। মানে বলে না যে আমার ছেলে দুটো সাবজেক্টে ফেল করেছে, তাহলে ঠিক আছে, ওর ছেলে তো তিনটে সাবজেক্টে ফেল করেছে, তাই আমি আনন্দিত হলাম। লাভটা আসলে কি? তাহলে এবারে প্রশ্ন হচ্ছে, এইগুলো তো আমরা এতক্ষণ ধরে খারাপটা দেখালাম, তাহলে এই জলটাকে তো নিশ্চয়ই ঠিক করতে হবে নাকি? তাহলে বাঁচবো কি করে? আর সেটাই তো ওয়াটার প্যাথি। আবার আপনাদের সামনে আর একটা জল দেখাচ্ছি, এখানে ডাবের জল আছে, আর আমি আপনাদেরকে প্রমাণ করে দেখাবো ডাবের জল ভালো কি ভালো না শরীরের জন্য। হ্যাঁ, রোগ সারাতে সাহায্য করে। কারণ যখন কোনো খাবার খেতে পারে না, ডাক্তারবাবুরা বলে ডাব খাওয়া, তাই তো? আর আমরা যে জলটা তৈরি করবো সেটা ডাবের থেকেও কুড়ি গুণ বেশি ক্ষমতা সম্পন্ন, সেটা আপনাদের চোখের সামনে তৈরি হবে। এবারে দেখে নেওয়া যাক যে এই জলটাকে, মানে মানুষের যদি রোগ হয় তাহলে রোগ সারানো উচিত কি উচিত না? তাহলে এই জলটা রুগ্ন, তাহলে এই জলটা বেশি রুগ্ন, তাহলে এই বেশি রুগ্ন জলটাকে একটু ঠিক করি, তাই তো? তাহলে কি করে ঠিক করবো একটু দেখে নেই। আবার গ্লাসের মধ্যে আমি জল দিলাম, আবার নতুন করে পরীক্ষায় আসবো, ভালো করে দেখবেন, এটা সম্পূর্ণ বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা, কোনো রকম কিন্তু অন্য কিছু নয়। দেখুন বাল্বটা কি জ্বলছে? জ্বলছে কি বাল্বটা? ভালো করে দেখুন, বাল্বটা কিন্তু জ্বলছে না। এবারে আমি এই জলটাকে ঠিক করার জন্য কিছু আমি অ্যাড করব, তারপরে দেখবো যে জলের মধ্যে কোনো পরিবর্তন হয় কি হয় না। আমাদের শরীর আমাদের শরীর যেহেতু বাহাত্তরটা খনিজ পদার্থ দিয়ে তৈরি, তাহলে জলটা জ্বলছে না মানে ওর মধ্যে কি নেই? এনার্জি নেই। আমি দেখি এটাকে কি পরিবর্তন করা যায়।
এবারে এই জলটা ডেড ওয়াটার আছে কি না, ঠিক আছে? এবং আপনাদের মনে হতে পারে আমি দুটো ওই জলটা কিন্তু পাশাপাশি রেখেও দিয়েছি। এবারে আমি আবার নতুন করে এবারে আমরা কি করব, আবার এই জলের মধ্যে চোবালাম, দেখুন তো জ্বলছে কি জ্বলছে না? বাল্বটা জ্বলছে, তার মানে জলটা ডেড ওয়াটার আছে। তাহলে এই মরা মানুষকে যদি বাঁচানো যায় তাহলে ম্যাজিক বলবেন না? তাহলে এবারে আমি কি করছি কিনা, আবার এই তার দুটোকে দিলাম, জ্বলছে কি? এটাই যদি আপনার আর আমার শরীরে না থাকে তাহলে আমাদের মৃত বলে ডাক্তার, মানে মরা মানুষের গা ঠান্ডা হয়ে যায়, তাই তো? দেখুন এবারে এটা এত গরম ঊর্জা তৈরি করেছে, এটাকে আপনারা ধরে রাখতে পারবেন না। তাহলে এই পরীক্ষাটা জলটা ফেল করা ছিল। আবার যদি আমি দেখি জ্বলছে কি জ্বলছে না, এবার এখান থেকে নিয়ে আমি এখান থেকে একটুখানি দিয়ে দিলাম, জ্বলে গেল কি গেল না? তার মানে জলটা ডেড থেকে লাইভ ওয়াটার এসে গেল, তাই তো? তাহলে এই পরীক্ষাটাতে পাশ করানো গেল। এবারে আমরা দেখব বাকি আরো পরীক্ষাটাতে আরো পরীক্ষায় এটা জলটা পাশ করে কি করে না, ঠিক আছে? যথারীতি পিএইচ টেস্ট করবো, দেখবো যে এটা রংটা হলুদ ছিল, হলুদ থাকে কি থাকে না। হ্যাঁ, একটু দিয়ে সাহায্য করুন, মাত্র চার ফোঁটা দিন, ব্যাস। ওকে। আচ্ছা, এইবারে দেখুন তো জলটার রংটা কি এসছে, পার্পেল এসছে, অর্থাৎ বেগুনি এসে গেছে, তাই তো? তার মানে আগে যে জলটা ছিল সেই জলটা ছিল অ্যাসিডিক, আর সেই জলটাকে আপনি যখন ট্রিটমেন্ট করলেন হয়ে গেল কি অ্যালকালাইন। বিরাট কোহলির বাড়িতে গুগল সার্চ করে দেখবেন সাড়ে পাঁচ লাখ টাকা দিয়ে মেশিন বসিয়েছে, কি জন্য না অ্যালকালাইন জল খাবে বলে। আবার দেখবেন এখন সিরিয়ালগুলো যারা দেখেন লক্ষ্য করে দেখবেন নায়িকাদের হাতে যে বোতলটা থাকে একটু কালো রঙের বোতল থাকে না, ব্ল্যাক ওয়াটার, জলটা কালো কালো দেখতে ব্ল্যাক ওয়াটার। তার মানেটা কি? তাদের পয়সা আছে, তারা ওই সমস্ত দামি পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখের মেশিন বসিয়ে জল পান করবে, সুস্থ থাকবে, আমি আর আপনি থাকবো না। তাহলে এই জলটা কি হয়েছে, ভায়োলেন্ট হয়ে গেছে, তার মানে অ্যাসিডিক ওয়াটারটা হয়ে গেছে এখন অ্যালকালাইন। মানে ওই সাড়ে পাঁচ লাখ টাকার মেশিনে যেটা তৈরি হয়, আপনি নিজের জলটাকে কিন্তু সেটা তৈরি করতে পারলেন। তাহলে জলের অপর নাম জীবন হলো। তাহলে এই পরীক্ষাটা তো আমরা পাশ করালাম। এবারে এই যে জলটা রয়েছে সেই জলটার মধ্যে আমি এটা আবার এক ফোঁটা দেবো। এটা যদি পিঙ্ক হয়ে যায় তাহলে এই পরীক্ষাটাতে পাশ করবে, তাহলে জলটা অমৃত হবে, আর তাহলে পরে কিন্তু আমরা সমস্ত রোগ ব্যাধি থেকে মুক্তি পাবো, কারণ সব পরীক্ষায় পাশ করে গেল। আমি এক ফোঁটা দিলাম, কারণ আলাদা আলাদা বোতল রাখলে আপনাদের মনে হতে পারে এটাই আরেকটা, এখানে কোনো ম্যাজিক নেই, পুরো সায়েন্স। জলটা কি কালার হয়ে গেল? পিঙ্ক কালার হয়ে গেল। আপনারা এখানে যত জল আনবেন, আমি এই ড্রপটা দেবো, কোনো জল কিন্তু পিঙ্ক কালার হবে না। এবারে আপনারা যদি কোনো গ্যাস্ট্রোএন্টারোলজিস্টকে দেখান, কোনো ডাক্তারকে দেখান, তাকে বলুন যে স্যার জলের ওআরপি নেগেটিভ হওয়া ভালো কি পজিটিভ হওয়া ভালো, তাহলে এই জলটা হয়ে গেল আপনার ওআরপি নেগেটিভ। এবারে আমি চ্যালেঞ্জ করে বলছি, ব্ল্যাক ওয়াটার গুগল থেকে অর্ডার করুন, সেই জলের ওআরপি টেস্ট করুন, দেখুন এটা প্রায় মাইনাস ছশো পঞ্চাশ ওআরপি আছে, যেটা অন্য কোথাও থেকে সম্ভব নয়, একমাত্র আপনি আপনার বাড়ির জলটাকেই সেইভাবে পরিণত করে নিতে পারেন। এবারে আমরা দেখাবো, এই আপনাদের সামনে একটা ডাব রয়েছে, কচি ডাব। তাহলে কচি ডাবটা এই পরীক্ষাটায় পাশ করে কি করে না, অথচ ডাব খেলে উপকার হয়, হয় কি হয় না? তাহলে আমরা এই জলটাকে ফেলে দিচ্ছি, ফেলে দিয়ে আমরা ডাবের মধ্যে দেখি লাইট জ্বলে কি জ্বলে না, তাই তো? তাহলে ডাবের মধ্যে লাইট জ্বলে কি জ্বলে না বলে অন্য কিছু নেওয়ার দরকার নেই, আমি ডাবের মধ্যে ডাইরেক্ট ঢুকিয়ে দিচ্ছি তারটা, নাকি একটুখানি এর মধ্যে জলটা দিন তো ঢেলে, এর মধ্যে একটু জল দিন, দেখুন ভালো করে, কারণ এখানে আপনারাও আমি চলে যাওয়ার পরেও বাড়িতে হাজারবার পরীক্ষা করতে পারেন, একদম খুব সুন্দর। তাহলে এবারে দেখুন আমি ডাবের মধ্যে যদি দিই, জ্বলা উচিত কি উচিত না? ডাবটা যদি উপকারী হয় তাহলে অবশ্যই জ্বলবে, জ্বলছে, তাহলে ডাবের জলের উপকার আছে। তার মানে ওপরওয়ালা যে জল দিয়েছে, আপনি নিচের আলা হয়ে কিন্তু সেই জলটা তৈরি করতে পারছেন। তাহলে ডাবের জলটা পাস করলো, তাই তো? এবারে হ্যাঁ একটু একটু ঢেলে নিন। তাহলে এবারে দেখি যে ডাবের জলের মধ্যে আমি পিএইচটা দিলে কত হয়, তাই না? এক দুই তিন চার,
লাল করে গেল।
দেখুন রংটা কি এসছে, মানে হালকা লাল টাইপের এসছে। তার মানে ডাবের জলটা কি জল, অ্যাসিডিক নাকি অ্যালকালাইন? বেশি অ্যাসিডিক, একদম ঠিক। ডাবের জলটা কিন্তু অ্যাসিডিক ওয়াটার, কিন্তু মিনারেল বেশি থাকার ফলে আপনার আর আমার শরীরে কিন্তু উপকার দেয়, ঠিক আছে? তাহলে এইটা কিন্তু এটা ফেল করলো, আর একটুখানি। এবারে দেখবো ডাবের জলটা, হ্যাঁ এবারে দেখবো ডাবের জলটার মধ্যে আমি ওই ওআরপি ড্রপটা দেবো, দিলে পরে ডাবের জলটা পিঙ্ক কালার হয় কি হয় না।
হয়েছে? হয়নি কিন্তু। কিন্তু ডাব কিন্তু অনেক উপকারী, কারণ ওর মধ্যে খনিজ পদার্থ আছে। কিন্তু ডাবের মধ্যেও তো বাহাত্তরটা খনিজ পদার্থ থাকতে পারে না, কারণ আপনার মাটিতে যদি না থাকে ডাবে কোথা থেকে পাবেন? ডাব কি করে, গাছ কি করে, মাটির শিকড় থেকে তার খনিজ পদার্থটা তার গাছের উপরে নেয়, তাই তো ডাবের জলের মধ্যে পান। কিন্তু আপনার অঞ্চলের মাটিতে তো তত খনিজ পদার্থ নেই, তাহলে আপনাকে বাইরে থেকে ইনটেক করতেই হবে। তাহলে এবারে দেখুন যে ডাবের জল যতটা উপকারী, আপনি লাইভ পরীক্ষা করে দেখলেন আপনার জল তার থেকে অনেক বেশি উপকারী। এবারে আমি বলবো, যারা মুঠো মুঠো গ্যাসের ওষুধ খাচ্ছেন, যারা ডাক্তারকে দেখে ফেলিওর আর ডাক্তারকে বারবার বলছেন স্যার আমার গ্যাস যেন কমছে না, তাদেরকে আপনারা একদিন এই ওয়াটার প্যাথির জলটা পান করান, সকালে এবং রাত্রে খাওয়ার আগে আর সকালে খালি পেটে। দেখুন পরের দিন তিনি বলবেন আমার আর গ্যাসের ওষুধের প্রয়োজন হচ্ছে না। তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে আপনি যদি আপনার গ্যাসের ওষুধ বন্ধ করতে পারেন, তাহলে নিজেকে নিজে একটু ভালো মনে হবে কি হবে না? আর আর একটা সব থেকে বড় বিষয় হলো যে ডাবের জল, একটা ডাবের দাম কত আজকে যেটা বলুন, তাহলে কেউ পঞ্চাশ, এই আশি টাকা দিয়ে নিয়ে এসছেন। এবারে বলুন ডাবের জল উপকারী আছে, তো গরিব মানুষরা কি ডেলি একটা করে ডাব কিনে খেতে পারবেন? সম্ভব নয়। কিন্তু আমি যদি বলি ডাবের দামটা যদি দশ টাকা হয়ে যেত, বলুন, তাহলে খেত? দশ টাকা হলে খেত? তাও খেত না।
একটা ফ্যামিলিতে কতজন থাকে? ওই একটা দশ টাকা কিনে কজনের খাবে?
আচ্ছা, খুব ভালো কথা বলেছে যে একটা পরিবারে কজন থাকে, ধরে নিন চারজন, তাহলে কত যাবে?
চারজন মিনিমাম। তাহলে চল্লিশ টাকাতে
চল্লিশ টাকা যাবে, তাই তো? হ্যাঁ, যাবে কি যাবে না? কিন্তু যদি চল্লিশ টাকা খেতে পারবে না, কিন্তু এটা যদি কুড়ি টাকা খরচা হতো তাহলে পারতো? ডাব খেতে পারতো কি? আমি বলছি পারতো। আজকে ওনারই বাচ্চাটা যদি খিদে পায়, খুব বায়না করে, দোকান থেকে কি কিনে খাওয়ায়? ম্যাগি। দাম কত? ম্যাডামের কাছে সাত টাকা দিয়ে ম্যাগি খাওয়ার খরচ পয়সা আছে, যেটা খেলে শরীরের ক্ষতি হয়, কিন্তু ডাবের জল যদি পাঁচ টাকা হয় সেটা খাওয়ার পয়সা নেই, তাই তো? তার মানে আমাদের মানসিকতাটাকেও কিন্তু চেঞ্জ করতে হবে, তাই না? কেউ বলবে আমার কাছে পয়সা নেই, আমার হাজব্যান্ড ডেলি এক প্যাকেট করে সিগারেট উড়িয়ে দেয়, সিগারেট খাওয়ার পয়সা আছে, কিন্তু ডাব খেলে সুস্থ থাকবো, ডাব খাওয়ার পয়সা নেই। তো তাদের কথা আমি বলছি না, কিন্তু যারা সুস্থ থাকতে চায়, ভালো থাকতে চায়, ডেলি একটা করে গ্যাসের ওষুধ খায়। কেউ হয়তো বারো টাকার খাচ্ছেন, পনেরো টাকা হবে, কুড়ি টাকা হবে, পঁচিশ টাকা হবে, শুধু গ্যাসের ওষুধ খেলে হবে না, আরো নানা রকম ওষুধ। তাহলে ওষুধের পেছনে পার ডে খরচ কম আছে? তাহলে আপনার আর আমার যদি ওষুধ খাওয়া বন্ধ হয়ে যায় তাহলে পয়সা সাশ্রয় হবে কি হবে না?
তাহলে ডাক্তার যদি রুগীকে পার্মানেন্টলি কিওর না করে রোজগার করে পয়সাওয়ালা হতে পারে, তাহলে আমি কিভাবে আমার নিজের গ্যাসটা সারিয়েছি, আমি আমার নিজের বোনকে বলতে পারবো না, নিজের দিদিকে বলতে পারবো না, নিজের চাচাকে বলতে পারবো না?